হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে birthday প্রিপারেশন হচ্ছে। আমার মা শাশুড়ি দেওরের হঠাৎ করে প্ল্যান হয়েছে আমাদের বাড়িতে birthday হবে, তাই তোমার সঙ্গে শেয়ার করছি।
যার birthday সে আসেনি এখনো, বেলুন ফোলানো হচ্ছে। দেখো দশটা বেজে গেছে, লেট নাইট কেকে হাজির, কিন্তু যার birthday সেই নেই, সে আসবে। বাইরে বৃষ্টিও পড়ছে। দেখো, হ্যাঁ দেখো বৃষ্টি না গো, না হুম
হ্যাঁ,
ও এটা ঠিক আছে। হ্যাঁ বলো। হুম
তাই হঠাৎ করে আইছে, এরপরে আর হ্যাঁ কোন মাসটা হইতে সুবই আইছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি দেয়া পাইছে
এটা ফুটছে তো মাথা ভালো ওটা।
জামের লেগে আটকাই গেছে, এত জাম বলে আজকা।
কে রে কোনা নেই
ও দর্শনে দর্শনে বসা লাগছে মনে হয়, ইয়াটা লোয়াটা
মুমটা তোরাই তোমাকে না স্পার্কলিংটা ধরাইতাম।
মোম লই ধরো।
আগে মোমড়ে ধরে এরপরে মনে।
মা হ্যাপি birthday কও সবাই। ওমা হ্যাপি birthday to you কও।
না আসো আসো,
ওমা এটা কি birthday হইলো কিতা রে? Happy birthday to কও, happy birthday to কও,
জায়গা জায়গা জায়গা, যাও যাও জমা যাও জমা
জমা হোক।
happy birthday, happy birthday to you কও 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 কও।
যাও জমা।
সবাই বলে না কেন?
হ্যাপি টু
হ্যাপি birthday to, আগে মোমটা নিয়ে পাইবো।
আগে মোমড়ে দিবা। ও এটা বেশি দশ।
সব নেবে নিবি।
আর করলি না হ্যাপি birthday
ইয়েটা
হ্যাপি birthday.
তুই ক,
সুরুরি বালা না?
হুম বড়টি বালা, বড়টি অদ্দুরি ধরে,
উপরের ইয়েটাতে গেল, এটা দিয়ে জ্বলছিল সুন্দর করে দূর
এই বড়টি অদ্দুরি ধরে, শুরুটি সুন্দর ধরে।
ও এটা কম ধরছে তো,
কেকটা আইনা ফ্রিজে রাখছে না,
জমা যাও জমা যাও,
কেকটা ভেঙে যাবে তো,
যে ফ্রিজে রাখলি তুই
ফ্রিজে ফ্রিজে রাখছে না যে লেগে।
ফ্রিজে রাখছে না যে।
কইলে উঠছে আর কি।
ও হো বললে গেছে।
এটি ক্রিম টিম তো এটি বেশিক্ষণ থাকে না।
হুম এটা তো ভেলভেট কেক তো, ই হয়ে যাবে।
খা একটু।
একটু কি মনটা হচ্ছে আনন্দ, আসে যাচ্ছে, একটু আনন্দ করো না।
বোনে
তাহলে জানা এটা আমারটা
হ্যাঁ বোনা
মার কাছে যাও, মা তাইলে খাওয়াই দাও, যাও।
আমার তো সবাই দাও,
খা একটু।
তাহলে
খাওয়া লাগে তো
তাইলে বউ আচ্ছা করো, একটু মুগলো, একটু মুগলো।
উঠো উঠো, কোলে উঠো না, উঠে ভালো থাকো।
আরে কাশ কমা পাঁচটা খেলো।
একটু চামচ
তো সবাই খাওয়া তো অল্প অল্প করে যাও।
একটু জল লস না।
ওমা দান দুব্বা দে দিয়া পায়েস খাওয়া দে।
গ্লাস দে,
দান বইতে দিছি না আগে।
দাঁত দাও,
ও দান দুব্বা দে দিয়া পায়েস খাওয়া।
দে গেলা।
দান দুব্বা দে, দান দুব্বা দে দিয়া পায়েস খাওয়া।
খুললো না এমনি দিল মুড়ো সহ কেকটা।
খুলছি তো ফটো।
বলবো
মাল পরে দেবো আমরা,
বাকি বাকি birthday.
মাল হ্যালো, ওই দে মাল করে দিতাছে, মাংস দিছে, মাংস দিছে।
তুমি কি করতে পারো? আমি আবার দিতাম আইতাম।
আরে থাক,
বউ মেশু বউ, আরে বাকি থাক,
আগে দিয়া যান, পরে দেন দেব।
আরে বাকি থাক না, আর খাইস না, কত লাগালে যাচ্ছে। এটি ভাঙ্গিস না, এটি ভাঙ্গিস না, এক জাত দে। এটি শো।
আগ করে না, শুকনো করে অত বড় আগ করে না, ও যত বড়।
খাই লোক, জল খাওয়া একটু। তুই খাস কে রে? মাসের না খাওয়াইব। খাইছে লোক।
হাসি মাসি তুলিস না রে, পরে এটা ইয়ে উঠবো।
মাসি দে যা। ফটো তো তুলছে, আরো কত তুলতো। এই দেখ,
তুল আমারটা তো তুল।
এলেগা মা পিছে দে দাঁত ফলাই
ইয়ত না তুলবি সারে, তুমি এলে দিতা না করে মোবাইলটা ইয়ে করিস না কি, ইয়ে করিস না কি।
জেঠুনি দো।
তুমি তো মাসি পারতো না, তুমি তো
খাডো খাডো। কেউ রে নমস্কার করছস না কিন্তু, বদ্দিরে নমস্কার কর। কেউ রে নমস্কার করছস না। আমি ভুল গেছি তো, কোনো মনে হইছে বোন, কেউ রে নমস্কার করছস না।
তুমি তো আমরা ছোট্ট বাবা ওই চকলেট খাইও।
এমনি আশীর্বাদ দিতা।
হ্যাঁ না, চকলেট খাইও।
এই দে মেশু লইছে, মাংস লইয়া।
আমি যাই একটু।
বউ।
বউ বদি বউ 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 বদি বউ আরেকটু।
মা বইছে না।
বইছে।
আয়োজন পায়েস, কেক, মিষ্টি এগুলো আছে। কয়েকজন মানুষ আমরা আমরাই।
বাবা ইয়ে না ইয়ে না লইবেন না, চামচ ভর্তি আমরা করো চামচ দাও।
কাকা আবার চামচ লাগবে করে।
পায়েসটা এটা তো আহা তোর এটা ল ও হ হ খাও খাও তুই ল তুই ল কাউন ল ও জুমা কাউন ল
এটা খা বাপনের।
আমি বুঝছি না। ল ল ল ল বাটি পাইছ।
হঠাৎ করে সন্ধ্যার সময় প্ল্যান হয়েছে যে আমার মাসি এসে দেওরের কেক কাটিং হবে আমাদের বাড়িতে। এখন তো বড় হয়ে গেছে, আর জন্মদিন সেভাবে পালন করা হয় না, তাই আমাদের বাড়িতে কেক কাটিং হয়েছে নর্মালভাবে, ঘরোয়াভাবে। এবং হঠাৎ করে জিনিস মানে যাই করা হয় এটা খুব সুন্দর হয়। তাই আমরা খাওয়া দাওয়া করছি এখন। ওই তো মাসি পায়েস বানিয়েছে, তাই পায়েস আর সিঙ্গারা, মিষ্টি, কেক এগুলোই। তো ভিডিওটা আজকের ভিডিওটা এখান পর্যন্ত। Tata, bye bye.